ছোট মাছের ঝাল বরাবরই আমার বেশ প্রিয়, তার উপর আবার বাটা মাছ যদি হয়, এই মাছটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর যেহেতু খুবই কম খাওয়া হয় তাই যেন আরও একটু বেশি ভালো লাগে। বরমশাইকে বলেছিলাম অনেকদিন মাছ খাওয়া হয়নি, তাই একটু মাছ আনতে। বাটা মাছ আনার কথা বলে দিয়েছিলাম। তবে অবশ্য আমি বড় বাটা আনতে বলেছিলাম, কিন্তু তিনি বাজারে এই ছোট বাটাগুলো পেয়েছেন, এগুলোই নিয়ে এসেছেন। তবে মাছটা একদম ফ্রেশ ছিল। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন মাখিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট। তারপরে মাছগুলো সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। এক একটা মাছ আমি ছেড়ে দিচ্ছি। মাছের দুটো দিকই, মানে উল্টে পাল্টে দুটো দিকই আমি ভালো করে ভেজে প্রথমে তুলে রাখবো একটা অন্য পাত্রে। এই রান্নাটাতে কিন্তু একদম বাটাবাটি কোনো মশলার প্রয়োজনই হয় না সেরকমভাবে, শুধু টমেটো বাটা দিলেই রান্নাটা হয়ে যায়। যেহেতু আজকে বানাচ্ছি আমি টমেটো দিয়ে বাটা মাছের ঝাল, তাই টমেটোটাই বাটা লাগে, আর কিন্তু কিছুরই তেমন প্রয়োজন হয় না। খুবই সাধারণ একটা রান্না আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতে কিন্তু অসাধারণ হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। একটু কালো জিরে চেরা কাঁচা লঙ্কা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম একে একে বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম থেতো করা আদা এক চামচ। মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এই যে তেলের ওপর যখন গুঁড়ো মশলাগুলো দেওয়া হয় না, তখন বেশ সুন্দর একটা রং ধরে। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে মশলাগুলো খুব তাড়াতাড়ি দেবেন, না হলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। ভালো করে আদার গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোটা আমি পেস্ট করে নিয়েছিলাম। এখানে মোটামুটি আমি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা দিয়েছি। দিলাম এতে পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি। মশলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে একটু ভালো করে কষে নেব, যতক্ষণ না ঠিক এরকম তেল ছেড়ে বেরিয়ে আসে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মশলার সাথে মাছগুলো বেশ ভালো করে উল্টে পাল্টে নিলাম, যাতে সুন্দরভাবে মশলার একটা কোটিং মাছের ওপর হয়ে যায়। আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, এটা কিন্তু অবশ্যই দেবেন, বেশ সুন্দর একটা সুঘ্রাণ বেরায়। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। যেহেতু এটা একেবারেই ঝোল হবে না, মাখো মাখো ব্যাপার হবে, তাই খুব বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই। এটা মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা এবারে লোতে করে জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে দিলাম। একদম গা মাখা মাখা হলে নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল টমেটো দিয়ে বাটা মাছের ঝাল। খেতে দুর্দান্ত হয়। সাদা ভাত দিয়ে এরকম একটা ছোটো মাছের ঝালের কিন্তু তুলনা নেই, দারুণ লাগে খেতে। ওপর থেকে আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। যারা ছোটো মাছ খুব একটা পছন্দ করেন না, তারা এইভাবে ছোটো মাছের ঝাল বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে। ভালো লাগলে বানিয়ে দেখবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।